শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আর সেই সঙ্গে তোমাদের রিকোয়েস্ট করলাম, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আপনার পাশে থেকে সবাই সাপোর্ট করো। ঠিক আছে, এখন বাজে সকাল 8টা। দেখো রাবু আর mohona শিমলের ফুল নিয়ে খেলা করছে, কত সুন্দর করে। এই যে গাছে এখন শিমলের ফুল, মোটরসাইকেল আসছে, এখানে দাঁড়া থাকো। শিমলের গাছে শিমলের ফুলে একদম মোমো করছে, অনেক সুন্দর। আমরা ছোটবেলায় কুড়াইতাম এই ফুল ছাগলে খাওয়ানোর জন্য।
না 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 না,
আসো আসো, ফুল কুড়ানো হয়নি তোমাদের? রাবু মনি আরো কুড়াবা? ভালো তা নাই, আসো mohona, আসো ময়না বুড়ি, আসো মা, আসো রাবু mohona আসো তো। এখন যে তামাকের ভাটা, তামাকের সময় তামাক কুড়াবে চারিদিকে। দেখো ভাটা, এসব ভাটা সব তামাক কুড়াবে। তামাক অলরেডি পুড়াচ্ছে তাই না? জ্বালাচ্ছে, ওই ভাটাটাই জ্বালাচ্ছে, আগুন বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে।
কয়জন আমি বললাম
এই যে তামাকের ভাটা।
পলিথিন যদি বুঝে দাও ভিতরে, তাই না?
হুম হুম গ্রাম এলাকা, গ্রাম আমাদের এলাকা বৃত্তিপাড়া, আমাদের মার এলাকা বৃত্তিপাড়া। আমার এই যে হচ্ছে পেটে এই যে গ্যাস্ট্রিকের সমস্যার জন্য স্বপ্নে দেখছিলাম পানি পড়া খাচ্ছি আমার এক চাচির থেকে। তো ওই পানি পড়া মা দিয়ে আসছিল, ওটা শেষ হয়ে গেছে। তো আজকে আবার এই যে ব্যাগের ভিতর পানির বোতল টোতল পানি পড়ার যাচ্ছি। আমি, ছোটো ভাবি, রামমণি, mohona, এই সামনে বাড়ি। সাত সকালবেলা করে এসেছি পানি পড়াতে। কয়টার সময় আসলাম? 8:30টার সময় পানি পড়াতে আসলাম। পানি পড়াই নিয়ে বাসায় চলে যাব।
মাসি পিসি তোদের বাড়ি যাই, আমি কি বানাইছি?
কি বানাইছি দেখ,
mohona হাঁটছ?
এটা শার্ট করে কি বানাইছি দেখ।
রোজায় থাকি না, জোরে হাঁটার এনার্জি নাই না নিপা। আর এনার্জিটা আমার নষ্ট হয়ে গেছে। কালকে বাজারে যাই, বাজার করতে করতে।
ভালো লাগে তোমার।
ও আপা,
হ্যাঁ সোনা ভালো আছো?
আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে?
কি করছো?
এই
আরে সর্বনাশ, এই গাছটায় দেখো আমের মুকুল, আম ধরবে কত আর খাবে কত মানুষ। সর্বনাশ, আমের মুকুলে একদম
এই গাছটা প্রত্যেকবারই মরে যেত।
ঝুমঝুম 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 করছে। একটু জুম করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক অনেক মুকুল। তা আমরা পানি পড়াতে যাচ্ছি, এখনো মনে হচ্ছে বাড়ি পাচ্ছিনি।
গেলে দেবে নাকি?
এই যে ইডা আসছে দুলু গাই, সালাম মিয়া, সালাম মিয়া হচ্ছে ই বিক্রি করে আলুর চপ বেগুনের চপের একদিন রেসিপি দেখতে হবে।
ভালো
সালাম মিয়া, সালাম মিয়া হাসি পাগল হয়ে গেল। সালাম মিয়া ভাই, হচ্ছে দুলা ভাই একদিন ই দেখতে হবে। দুলা ভাই আমাকে একদিন দেখায় না ওই যে আলুর চপের আর হচ্ছে বেগুনের চপের রেসিপি।
দেখায় না হয়।
বেসন বেসন
ওই তো বেসন দিতে বানায়, কিন্তু ফুলে যে তোমার এটা সুন্দর।
আমার সোটা মাটি না।
বেকিং পাউডার না বেকিং সোডা? এখনকার মানুষের এই যে মেহগুনির পাতা, গ্রামের মানুষের ওই যে পানের বরজ,
দুইটা আমার ফুল দিবা, দুইটা আমার ফুল দিবা।
সব পাতা এই যে গাছ ধরে ধরে রাখিছে। এই পাতা কুড়া কুড়া গ্রামের মানুষ সব জ্বালায়। দেখছে এই পাতা সব গিরা দিতে রেখেছে। চারিদিকে পিলিপি মেহগুনির বাগান, বাঁশের ঝাড়। এ এলাকাটা ভালোই লাগে। কিন্তু এই mohona ইটা উঠো না, রাস্তায় উঠো না, ভালো লাগে একদম শান্ত পরিবেশটা, শান্তশিষ্ট। বটের গাছটা আজকে ঠিক দেখছি আমরা ছোটবেলায় থেকে এত বড়
বট পাখির একসঙ্গে যে ওই যে দেখছো না,
বট পাকের একসঙ্গে। ও তাই তো, ওই যে বটের গাছ আর পাইকড়ে গাছ একসঙ্গে যুক্ত। এই জায়গায় একসঙ্গে যুক্ত থাকলে কি হয়, ওরা স্বামী স্ত্রী।
বট পাখির বলে সামনে। হ্যাঁ,
এই বট গাছ আর পাইকারি গাছ বলে স্বামী স্ত্রী। যেখানে বট গাছ থাকবে সেখানে পাইকারি গাছ থাকবে, আর যেখানে পাইকারি গাছ থাকবে সেখানে বট গাছ থাকবে। এই দেখো বাউ পাখি, পাখি ডাকে।
মাঝখানে একটু দেখেছেন ওই যে ওই ছোট বাচ্চা
হ্যাঁ মাঝখানে একটু ছোট ছায়া। খুব ভালো লাগে এলাকাটা আমার কাছে। আর মনে হয় যে এখানে যদি আমাকে কেউ একটা পাকা বাড়ি করে দিত, আমি নিরিবিলিতে থাকতাম। শুধু রাত্রে ভয় লাগবে, রাত্রে ভূত প্যাঁচ জিনের আসর এটুকু। এখন বাড়ি বলি রওনা দিলাম।
এক মোটর সাইকেল আসছে এক সাইড।
এই গাড়ি আসছে, দুজন এক সাইডে হও,
ওগলা ওগলা।
mohona এক সাইডে দাঁড়াও।
তো পানি পড়ানো আমারে হয়ে গেছে, আমরা এই যে বাসার দিকে যাচ্ছি, বাসায় চলে যাব। মারে ওখানে একটুখানি দেখা করি বাসায় চলে যাব। অনেক কাজ কাম পড়ে আছে, বাসায় কাজ কাম করব।
আরো গাড়ি
তোমার লাটুম ভিডিও করলাম। হ্যাঁ, লাটুম আর কাছের গুলি একসঙ্গে খেলতে হয়? তাহলে এমনি বসাতে হয়েছ?
এমনি বহাই হয়েছে।
এই লাটুম এভাবে জড়াতে হয় না? একটু মারো তো সুন্দর করে দেখি।
দেন রেখে দিয়ে দেন পাতা
এই দেখো লাটিম ঘোরাচ্ছে, এই দেখো লাটিম মারলো, দেখছো? এই যে লাটিম ঘুরছে,
লাঠি হচ্ছে
চলে গেছে। আস, ওই মামানি বাড়ি পাইলো ব্রয়লারই দিতে। ছেলে কবে? ও ছেলে তো তোমার সাথেই আছে। এই যে আমার ভাবিরে হচ্ছে ই তামাক, তামাকের এখন ভাটায় তামাক পোড়াবে, সেই তামাকের এই যে ই করছে, মুইটি বানছে। আমরা বলি মুইটি, তাই না? বেল। আর বেল হচ্ছে যখন বড় করে বাঁধে তখন বলে বেল। এ দেখো মেজমার মনে থাকে না ভাবি,
না না আর মনে
মনে থাকে না, খালি এটা ওটা জিজ্ঞেস করে। এখন যদি একটা কথা বলি আবার আবার একটু পরে আবার ওই তাই
ওখানে কয় ওইটা ওইটা তাহলে রাখছেন তো রাখছেন তো ওর কথা
ওই তাই জিজ্ঞেস করে। কিন্তু একটা জিনিস তো মনে থাকে ভাবি, সেটি আমি তোমাকে বলছি, দাঁড়াও একটু পরে, সেটি তোমাকে পরে আমি বলছি, দাঁড়াও। ঘোলা, এই যে দরবার শরীফ। চলো তো, চলো তো, টপ করি mohona, চলো তো mohona তো আরামসে এই যে বসে আছে চিপস খাওয়ার জন্য। ওই চিপস পাইছো? মামানি চিপস দিছে?
দাঁড়া ভ্যান আসবি তো তারপরে।
দেখ তো জ্বালা বলে দাঁড়া ভেন্ডা আসবে তো তারপরে তো আমরা বাসায় যাবো না। চলো চলো চলো।
দাঁড়া বাবা আসবি তো বাবা।
কোন বাবা? ধুলা। আমরা বাসায় যাবো, কখন কাজ করব, কখন
একটা এমন mohona এটা লিবে একটা দিব।
কি করব বুঝতে পারছি না। mohona এই দেখো যাচ্ছে না, বসে আছে
হইছে এটা লে।
এখানে, উঠি উঠে বাসায় চলে যাই।
কি কইলা নে
mohona চলো তো মামানি বাসায় যাই, চলো।
আম্মু চলো।
আছি 3 আটি 40 টাকা।
দুই আটি
2 আটি হিসাব করলাম এখন কয় টাকা?
অর্ধেক,
অর্ধেক।
20 টাকা। আর এক আটি, এক আটি
হ্যাঁ,
টাকা 10 টাকা
5 টাকা।
এক আটি 10 টাকা, 3 আটি 40 টাকা, এক আটি 10 টাকা।
আমি আর বলতে যাচ্ছি 5 টাকা, আমি বলছি 5 টাকা।
মানে একাটি করলে এনাফ, মানে বেশি মানুষজন নাই, জনগণ নাই। প্রচুর শাক দেন, ওই আটিটা দেন,
বিড়ালটা বাইর করেন দেখি,
বাবা,
দেন।
বাইর করেন আর একটা।
বাইসি লিখে আন্টি
ভালোটা বাসি দিল তা মন লাগলো না। হ্যাঁ
না মন লাগে।
এটা ও চাচি না, আপনার কাছ থেকে লাই।
হ্যাঁ।
তো এই যে কচু শাক নিলাম। আমি mohona আস। এখন বাজে 3:30, দুপুর 3:30। তো এই যে 10 জোহরের নামাজ কালাম আদায় করে রান্না বান্না শুরু করে দিয়েছি। ছিল রমজান মাস, রান্না বান্না তাড়াতাড়ি করতে হবে। তো এখানে কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে এমনি শরীরটা প্রেশান প্রেশান, অনেক দূর হাঁটা হয়েছে, সকালে পানি টানি করাতে গেছিলাম তো খুব টায়ার্ড। এই দেখো রুই মাছের মাথা পিস, রুই মাছ রান্না করছি। মাছটা এই যে রান্নার ভিতরে মানে প্রায় শেষের দিকে নামিয়ে নেব। এখানে কচুর শাক নিয়েছিলাম, তাই কচুর শাক ঘন্টা করলাম, করে তেল দিলাম। কচুর শাক খেতে সেই মজা, কিন্তু গ্যাসে রোজা থেকে কচুর শাক খা আবার খারাপ হয়ে যাবে। ঢাকনাটা ডিম সিদ্ধ করলাম, ঢাকনাটা ঢপ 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 করে খালি পড়ছে। আল্লাহ গো।
এই যে কচুর শাকটা তেলে দেওয়া হয়ে গেল, ঘাটাও হয়ে গিয়েছে, একদম রেডি। এখন নামিয়ে নেব খাওয়ার জন্য। কচু দেখে এখনই লোভ লাগছে, বুঝছো, গরম ভাতের সঙ্গে কচুর শাক খাতে। কিন্তু খাওয়ার পরে যে আমার গ্যাস কোন দিক দিয়ে বের হবে আমি তো নিজেই জানি না। যদি সিলিন্ডার লোড করা থাকতো লোড করে দিতাম, দুঃখের বিষয় এই গ্যাস সিলিন্ডার লোড করা যায় না। mohona ময়না পানি অত লাড়ো না মা, বেসিং এর থেকে এদিকে আসো, ঠান্ডা লেগে যাবে মামুনি। তো আমার এই যে রান্না বান্না চলছে বুঝছো, এটা হচ্ছে ডাউলের বড়া ভাজছি, উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে বড়া ভাজা কমপ্লিট। তো এই দেখো চুলা সিদ্ধ করাই ছিল ফ্রিজে, একবারে সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন শুধু মশলা টশলা তেলের পর দিয়ে কষিয়ে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি। ইফতারি বানানো রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মানুষ আছে না চুলার ভিতরে আলু দেয়, আমার আবার আলু ভালো লাগে না, খালি চুলাই ভালো লাগে। চুলার ভিতরে আলু দেওয়া পছন্দ হয় না। চুলা বড়া আমার রেডি। ইফতারি নিয়ে বসে পড়েছি রেডি করে নিয়ে সামনে। আর আল্লাহ আল্লাহ নাম, আর হচ্ছে আল্লাহ আল্লাহ নাম জপছি। দেখা যাক আজানটা কখন দেয়। আল্লাহর ঢাকে ইফতারি শুরু করবো। খোদাই আর রোমাঞ্চ, পেট না ধরি খোদা সহ্য করতে পারি না। আজকের ইফতারি কি রেডি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে হচ্ছে ডাউলের বড়া হচ্ছে, ডাউলের বড়া। এখানে ছোলা বুট সিদ্ধ, গাজর কেটে নিয়েছি। mohona ডিম খেয়েছে, ডিমের কুসুমটা রেখে দিয়েছে, সাদা অংশটা খেয়েছে। এখানে ডিম সিদ্ধ আর এখানে শরবত। আজকে এ আমাদের ইফতারি, ঠিক না mohona? ঠিক বলেনি বলো তো? এই তো আজান শুরু হয়েছে, ইফতারি করে নিচ্ছি।
খাই ফেলা দিতে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি ডিম খাবো, ডিম খাবো, ডিম খাবো, আমার ডিম খাবো, আমি ডিম খাবো, ডিম খাবো।
না তো খেতে হয় না, তোমার প্রবলেম পেটে,
কে কি
পেটে
আমার জ্বর
অত খেলে সমস্যা হবে,
না খাবো না।
মা প্রবলেম হবে। তাহলে যাও তোমার বাবা ফোন দিয়ে বলি।
কো কিটা করবা? আমার এটা আমার জ্বর, আমি জ্বরে খাবো, প্রবলেম হবে না, আমি ওটা খাবো।
প্রবলেম হবে মা, যাও খাও খাও মা।
না, আমি ডিম খাবো, আমি ডিম খাবো, ডিম দিল না। না
mohona ডিম খাবে, ওর পেটে এমনিতে প্রবলেম হচ্ছে, ওই ডাক্তার কাছে নিয়ে যাবো, আরও ডিম খাবে।
না।
একটা খেয়েছে আবার ডিম খাবে। এটা হলো বলো,
না না না, তুমি দুই বোন ভাগ করে দাও।
তুমি খাও, তোমার পেটে যদি সমস্যা না হয়। কি বলিস আমি, আমার কথা না শুনলে আরো হবে।
কো এটা খাইলে পেটে কেমনি হয় নাকি? আমি খাবো না। খাই দেখতে ছোট করে খাই দেখি তো কেমনি হয় না,
এমনি এমনি এমনি।
হয় না।
তো ইফতারি করে নিই। তো ইফতারি করলাম, ইফতারি শেষ করলাম, করে মাগরিবের নামাজ আদায় করে এসে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি। পবিত্র মাহে রমজানের জন্য এক মাস সুন্দরভাবে সুস্থভাবে যেন পবিত্র সিয়াম সাধনার মধ্যে দিয়ে কাটাতে পারো, সে দোয়া করলাম। আর তোমাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা, অগ্রিম ঈদ মোবারকের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, গুড নাইট।